2023-এ আপনাদের মনে থাকবে, এপ্রিল মে মাস থেকে শুরু হলো বাংলাদেশে তখন যে মার্কিন ইয়ে ছিলেন, অ্যাম্বাসেডর ছিলেন পিটার হাস, উনি শুরু করলেন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের যে ক্যাম্পেইন এক ধরনের, আর তার সঙ্গে ডোনাল্ড লুও যোগ দিলেন। এই যে এই রেগুলার ক্যাম্পেইনটা যেটা করে যাচ্ছিল মার্কিন দূতাবাস থেকে, সেটা চললো প্রায় অক্টোবরের 28 তারিখে বিএনপির সম্মেলন হয়েছিল, সবার মনে আছে, 2023-এ, সেখানে ভায়োলেন্সও হয়েছিল। তারপরে নভেম্বর অবধি এই প্রক্রিয়াটা চলে, এই free and fair election, free and fair election. সেটা নভেম্বরে গিয়ে থেমে যায়। একটি বৈঠক হয় ওয়াশিংটনে, মার্কিনী ইনভলভমেন্ট, এই যে রেজিম চেঞ্জ যেটা হয়েছে বাংলাদেশে অগস্টে 2024-এ, সেই রেজিম চেঞ্জটা কিন্তু বাংলাদেশের সব মানুষকে বুঝতে হবে। এটা কিন্তু কিছু স্টুডেন্টসদের মুভমেন্টের জন্য হয়নি।